আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, লাইভে আপনারা অনেক চেষ্টা করেন অনেক স্টকের আলোচনা করতে, তো সব স্টকের আলোচনা করাটা সম্ভব না এবং একই স্টক বারবার আলোচনা করাটাও সঠিক নয়। আমার ফেসবুক সরি আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন স্টকের ভিডিও দেওয়া আছে, এক একে একে অনেক ভিডিও দেওয়া আছে। তবে এটাও ঠিক যে প্রতিদিনের মার্কেট চিত্র ভিন্ন হয়। তবে আমার যে অ্যানালাইসিসগুলো বটম এবং টপ পজিশন এবং যেই সাপ্লাই জোন, এগুলো যদি দেখেন যতক্ষণ পর্যন্ত ওই ভিতরে রাউন্ড থাকবে ততক্ষণ পর্যন্ত ওই স্টকগুলো ওইভাবেই চলবে, ওই ওই অ্যানালাইসিসে চলবে। এর পরবর্তীতে যদি সেটা সাপ্লাই কমপ্লিট করে যদি সেটা সাপোর্ট জোন তৈরি করে এবং সেখানে যদি স্টে করে, সেখান থেকে উপর দিকে মুভমেন্ট আসলে সেগুলো, যেমন নাহি ক্যাপ করেছে, আমি নাহি ক্যাপের বিষয় দিয়েছি, তারপরে ইন্ট্রাকো দিয়েছি, এরকম অনেকগুলো স্টক দিয়েছি, ঠিক আছে। তো এখন ওইগুলো বারবার তো দেওয়াটাও একটা আপনাদের অনেকের কাছে হয়তো একটু ইয়ে লাগে। তো আজকে লাইভে বেশ আলোচনা করেছি। লাইভটা হচ্ছে শিখার জায়গা, আর এখানে হচ্ছে আপনার স্টকের অ্যানালাইসিসের জায়গা। বাছাই করে আমি বারোটি স্টক করেছি, বারোটি স্টক আপনাদেরকে দেখাবো। নাম্বার ওয়ান হচ্ছে Continental Insurance, C O N T, Continental Insurance. Continental ইন্স্যুরেন্সটা দেখুন চিত্র, এদিকে হিস্টোগ্রামের বার একটু হালকা হচ্ছে, এদিকে অনেক নেমে আসছে, এদিকে আরএসআই উনসত্তর, এই এই জায়গাটাতে একটা সাপ্লাই, এখান থেকে শুরু করে এখন উপরে এই জায়গায় সাপ্লাই হচ্ছে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে সাপ্লাইটা হওয়ার পরেও সেখানে কিন্তু একটু ধরে রাখতেছে, মানে রিটেস্ট হচ্ছে। এখন রিটেস্ট যদিও হয় কিন্তু এদিকে হিস্টোগ্রামের বারটা এখনো আপের সিগন্যাল দিচ্ছে না, ঠিক আছে, কিন্তু এই জায়গায় ধরে রাখতেছে, তো চেষ্টা করতেছে এখানে ধরে রাখতে। এদিকে যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে হয়তো বা উঠার চেষ্টা করবে। তবে একটা জিনিস সাপোর্ট পেয়ে গেছে, এই এই লেভেলটা ধরেন, এটা যদি আমি ধরি, এটা একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে, আছে আঠাইশ ষাট, এদিকে আছে আপনার সাতাইশ টাকা ষাট পয়সা, মানে এক টাকার নিচে তার একটা সাপোর্ট ক্রিয়েট করেছে এবং সেই সাপোর্ট ক্রিয়েটটা এদিকেও মিলে আসছে, ঠিক আছে, এই এই সাইডটাও মিলে আসছে। তো অনেক জায়গা থেকে মিলে আসার কারণে এটা আর নিচের দিকে যাওয়ার সম্ভাবনা, সে সাপ্লাই জোনটা ক্লিয়ার করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। হয়তো এখানে আরো দু চার দিন ঘুরতে পারে, নেক্সট নেক্সট রানে এখানে হয়তো আরএসআইটা কারেকশন করবে, আপনার এদিকে এমএসিডিটাও ক্লিয়ার করবে। করার পরে যদি সে আবার উপরের দিকে যায় এবং মার্কেট যদি সাপোর্ট করে, সবসময় মনে রাখবেন মার্কেট সাপোর্ট হচ্ছে আপনার সবচেয়ে বড় শক্তি। আরো এটাই এই দেখেন এখানেই বোঝা যায়, এখানে আপনি যদি এটা এটাও ধরেন, এটাও সাপোর্ট জোন, এটাও সাপোর্ট জোন, ঠিক আছে। আশা করছি এটা একটু দুর্বল, মানে যদি ভালো জায়গা ধরেন তাহলে ছাব্বিশ বিশ, ছাব্বিশ বিশ পর্যন্ত এটা ভালো সাপোর্ট আছে, ঠিক আছে। এটা এখনো কিছুই হয় নাই। এদিকে আহ এই যে দেখেন, এই যে এই এই পোর্শনের কারণে সে উঠতে পারতেছে না। তো তিরিশ একত্রিশ টাকা বত্রিশ টাকা যতক্ষণ না পার করবে বা চৌত্রিশ পর্যন্ত তার এই সাপ্লাই সাপ্লাই জোনটা যতক্ষণ ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত সে স্টে করবে এইদিকে।
এটা পার হলে তারপরের চিন্তা পরে। এখন বর্তমান মার্কেটের যে অবস্থান, এই সাপ্লাই জোনটা একটু তার সময় নিচ্ছে বা যা কিছু করার এখানে করছে। এখন বাজারকে বাজার কতটুকু সাপোর্ট দেয় সেটা একটু আপনার দেখার বিষয়। বাজার যদি সাপোর্ট করে তাহলে সে উঠবে, এবং যে এখানে বেশ ভালো চেষ্টা করতেছে। এখানের ভলিউমটার পরে এখানে একটা রিটেস্ট, এখানে রিইনভেস্টেড লক্ষণ দেখা দিচ্ছে। দেখা যাক এটা যদি আরো কিছুদিন এদিকে যদি গ্রিন সিগন্যাল আসে, এদিকে যদি ভালো এই এই টাইপের যদি ক্যান্ডেল আসে বা এই টাইপের ক্যান্ডেল আসে, তাহলে হয়তো এটা আরেকটু উপরের দিকে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স। এরপরে বিজিআইসি, বিজিআইসি, এই যে বিজিআইসি এটা। তো বিজিআইসিটাও ওই এটার ক্যান্ডেলটা ওটার থেকে একটু ভালো অবস্থানে, আরএসআইও ভালো, এই দিকটাও ভালো, এইদিকে একটু কারেকশন দিয়ে উঠছে। তো বিজিআইসিটা এখন এই দিকটা যদি দেখি, সে একটা এই জায়গাটা সাপোর্ট জোনটা, সাপ্লাই জোনটা ক্লিয়ার করে ফেলেছে, উপরে আছে। এখন আরো আগে করেছে সে, এখানে থেকে এটা বিজিআইসিটা বেশ ভালো একটা অবস্থান আছে ইন্স্যুরেন্সের মধ্যে। বিজিআইসিটা উপরের দিকে কি অবস্থা সেটা দেখতে হবে আমাকে। তার অবস্থানটা শক্ত জায়গা করে ফেলছে সে, সে যেখানে আছে সেই শক্ত অবস্থান। এই শক্ত অবস্থান থেকে এই জিনিসটা এই দিক থেকে যদি আহ এখন রেঞ্জ আছে ধরেন এই চল্লিশ টাকা একচল্লিশ টাকা পর্যন্ত আপনি ধরেন একচল্লিশ সত্তর আশি বা বিয়াল্লিশ পর্যন্ত এটার একটা রেঞ্জ আছে। এই রেঞ্জটা পার না করা পর্যন্ত এখানে থাকবে বা নিচে এখানে আপ এন্ড ডাউন হবে। এইটা যদি পার করতে পারে তখন হয়তো বা এই দিকে যাবে চৌচল্লিশ দিকে, মানে এখানে গিয়ে একটু হয়তো ধাক্কা দিবে, আবারও নিচে আসবে বা আরেকটু আবার উপরের দিকে যাবে। তবে সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে অবস্থান যেখানে এটা পঞ্চাশ পঞ্চাশ একান্নর দিকে গেলে এটা বড় ধাক্কা খাবে, ঠিক আছে। তো এখন যেখানে আছে এখানে একচল্লিশ, একচল্লিশ পার করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পার করলে একচল্লিশ পার করলে চৌচল্লিশ, আর চৌচল্লিশ যদি পার করতে পারে, এই যে পঁয়তাল্লিশ, সরি পঁয়তাল্লিশ, একচল্লিশের পরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পরে গিয়ে যে এই পঞ্চাশ বাউন্ন এটা ধাপ, ঠিক আছে। এরপরে হচ্ছে সাপোর্ট জোন তো অলরেডি সে করে ফেলেছে, এই জায়গায় এখন বেশ সাপোর্ট একদিক থেকে পড়বে না ইনশাল্লাহ। এরপরে হচ্ছে মনস মনসপুলের কথা একজনে বলেছেন, মনসপুল এম ও এন Monospool, এই দেখেন এই যে চিত্রগুলো দেখাচ্ছি সেটা ফুল ডাউন ট্রেন্ডে আছে, এখানে সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে, এখানে বেশ একটা ইনভলভমেন্ট হয়েছে। এখন এখান থেকে যতক্ষণ পর্যন্ত এই সিগন্যালগুলো পজিটিভ না আসবে ততক্ষণ পর্যন্ত, আর আরেকটা হচ্ছে এই যে উপরের যে সাপ্লাই জোনটা, আমি যে জিনিসটা আপনাদেরকে খুব সহজভাবে, কারণ ভাই আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমরা ক্ষুদ্রভাবে চিন্তা করব এবং আমাদেরকে যেটা সহজভাবে মার্কেট দেখাচ্ছে সেটা আমি ফলো করব, ঠিক আছে? তো এখনো এটার উপরের এটা এটা কোনো ব্যাপার না, এখনো যাওয়ার মতন জায়গা আছে। এখন যারা প্লেয়ার বা যারা এটা মেকানিজম এই স্টকটি নিয়ে প্লে রোল করছে তারা বেশ ভালো জানে। তবে পঞ্চাশ টাকার ঘরটা, পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার ঘরটা একটা আশা করা যায়, এটা মোটামুটি পঞ্চাশ টাকা পর্যন্ত আশা করা যায়। এখন সেটা ডিপেন্ড করবে, এখনো এই যে দিকে ফুল ডাউন, তো ডিপেন্ড করবে যে মার্কেট প্লেয়ার আছে তাদের উপরে। আপনি যদি দেখেন যে দিক থেকে হালকা হয়ে উপরের দিকে চেষ্টা করতেছে, তখন এটা হয়তো রান করবে। এর কখন করবে এটা টাইমিংটা আসলে যারা মার্কেট মেকার তারাই জানে। আচ্ছা, এরপরে সাপোর্টের কথা আসি। সাপোর্ট দেখছেন ভাই, সাপোর্ট এদিকে এক জায়গায় ধরে রাখতেছে, চেষ্টা করতেছে, কিন্তু এখন সাপোর্টের সাপোর্ট যদি বলি উনত্রিশ টাকা আশি পয়সা। আর এটা যদি এদিকে দেখেন হিস্টোগ্রামের বার একটু ডাউন হচ্ছে, আরএসআই অনেক হাই। এখন এই এইটা কি অনার করবে কিনা এবং এইটুকুর ভিতরে কি সে আরএসআইটা কতটুকু কারেকশন করবে কি করবে সেটা একটা দেখার বিষয়। এখন strong resistance, R S I strong resistance resistance indicator, হ্যাঁ এইদিকে বেশ ভালো একটা অবস্থান নিয়েছে। সাপোর্টটা মনে হয় যে একটু কারেকশন হতে পারে, হলেও এটা একটা জায়গা দখল করে ফেলেছে, একটা জায়গা দখল করে ফেলেছে। এখন এখান থেকে একত্রিশ থেকে উনত্রিশ পর্যন্ত আসতে পারে। এর পরবর্তীতে আহ এর পরবর্তীতে এদিকে বেশ চৌত্রিশ পঁয়ত্রিশ এই সাতত্রিশের ঘরটা, এই দিকের ঘরটা বেশ চাপ চাপ আছে এদিকে। এই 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 দিকের যে জায়গাটা এদিকে হয়তো যদি উঠতে পারে এবং ধরে রাখতে পারে, উঠতে পারে, তাহলে হয়তো আরো দিকে যাবে। আরএসআই কোনো ম্যাটার না, এটা যদি এই এই চাপটা যদি ক্লিয়ার করতে পারে তাহলে হয়তো বা আরো উপরের দিকে মোটামুটি খালি মাঠ, ফাঁকা মাঠ যেটা বলা হয় সেদিকে আরো যাওয়ার অবস্থান আছে। তবে এই শেয়ারটা যেহেতু তার কিছু নেগেটিভ ছিল নিউজ, সেগুলো থেকে পজিটিভে আসছে, তারা সম্ভবত ভিতরগত কিছু নিউজ তো আপনারা পেয়ে গেছেন সাপোর্টের, তাদের ফ্যাক্টরি রানিং বা তাদের প্রতিষ্ঠান আবারও ভালো করার দিকে যাচ্ছে, সেই লক্ষ্যে এটা আরো উপরেও যেতে পারে। একটা প্যাটার্ন এখানে ধরে রাখার চেষ্টা করতেছে, এখন কতদিন ধরে রাখতে পারে আর মার্কেট সাপোর্ট করে কিনা এটা একটু লক্ষণীয় বিষয়। এদিকে একটু চিন্তা ভাবনা আছে আরএসআই বিষয়টা, এদিকটা একটু লক্ষ্য রাখবেন। তারপরে হচ্ছে গিয়ে salvo কেমিক্যাল, salvo কেমিক্যালটাও সেম একই জিনিস করছে। জানেন আপনাদেরকে আমি ছাব্বিশ টাকা সাতাশ টাকা লেভেল থেকেই, পঁচিশ ছাব্বিশ সাতাশ এই লেভেল থেকেই অভয় দিয়ে আসছি যে এটা চব্বিশ সত্তর বা পঁচিশের নিচে নামবে না, নামে নাই, সেখান থেকে ইউটার্ন নিচ্ছে। ইউটার্ন নিয়ে এইখানে আবার একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে। তবে এখন যদি আসে একত্রিশ টাকা ষাট পঞ্চাশ পয়সা ষাট পয়সার দিকে একটু বেশ শক্ত অবস্থান আছে। আর যদি আরো একটু ধরি এখানে এই যে এই জায়গাটা তিরিশ টাকার নিচে আশা করছি সাপোর্ট আপাতত salvo কেমিক্যালটা যাবে না। এখন উপরের দিকে যে জায়গা, এটা কিন্তু বেশ ভালো জায়গা আছে। এর ভালো জায়গাটা এটা একদম খুব সূক্ষ্ম জায়গা, এখানে বেশি সমস্যা হবে না। সমস্যাটা হচ্ছে এদিকে গিয়ে এই যে আটচল্লিশ, মানে আপনার পঁয়তাল্লিশ থেকে একচল্লিশ থেকে আট বাউন্ন পর্যন্ত, বাউন্ন তিপ্পান্ন পর্যন্ত এই জায়গাটাতে একটু ইয়ে আছে, ঠিক আছে। তো সাপ্লাই আছে, সাপ্লাইগুলো এখানে এটা একটু দুর্বল সাপ্লাই, এটা সমস্যা না, এদিকেও সমস্যা। চল্লিশ টাকার দিকটাই শুরু হবে, চল্লিশ থেকে একদম পঞ্চাশ পর্যন্ত এদিকে একটু সাপ্লাই ইয়ে থাকবে, চাপ থাকবে, মানে সেল প্রেশার থাকবে। আর এটা যদি পার্টিসিপেন্ট ওইরকম থাকে, যেমন এই যে দেখেন এখনো ডাউনের দিকে আছে, এখানে হয়তো ঘুরে একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে। ভালো একটা সাপোর্ট পাইছে যদি বলি, সেটা হচ্ছে একত্রিশ টাকার আশেপাশে, একত্রিশ ষাটের দিকে একটা ভালো সাপোর্ট নিচ্ছে। পরবর্তীতে দেখা যাক, এখানে আপনি একটু রিস্ক ফ্রি যদি থাকতে চান তাহলে এদিকে যদি আসে তাহলে এদিকে আপনি এন্ট্রি দিতে পারেন। এখন এই জায়গা থেকে উপরের দিকে যাওয়ারও একদম মানে উপরে যেতে যাওয়াটাও অস্বাভাবিকের কিছু না, হয়তো বা তার সামনে রেকর্ড ডেট ইয়ে আছে, রেকর্ড ডেট আছে, এর পরবর্তীতে গিয়ে কি হবে দেখা যাবে। আচ্ছা, I C I I S I C L S I C L stock যদি আপনি বটম সাইডটা ধরে কিনতে পারেন তখন কিন্তু আপনার নির্ভয় থাকতে পারেন। এক সময় প্লে রাউন্ড হবে, আপনারটাও আসবে। এটা হচ্ছে মার্কেটের ক্যারেক্টার।
এই দেখেন এখানে একটা সাপোর্ট আছে তেইশ পঞ্চাশের দিকে, আর এই জায়গাটা যদি পার করে ফেলতে পারে, এই যে এটা হচ্ছে পঁচিশ টাকা, তাহলে উপরের দিকে আপনার বেশ একটা গ্যাপ আসবে, এটা সাতাশ আঠাশ টাকার দিকে যাবে। এখন নিচের পজিশনটা ভালো অবস্থান আছে, দেখেন এই দিকটা ভালো অবস্থান আছে, এটা উঠে উঠবে। এসআইসিএলটা, হ্যাঁ এসআইসিএলটা ভালো পজিশনে আছে। উপরের দিকে এইদিকে সাতাশ আঠাশ টাকা, আরো উপরেও যেতে পারে এইদিকে। তো এই জায়গাটা আপাতত আপনি যদি ধরেন এখানে পাঁচ টাকার একটা গ্যাপ, ভালো গ্যাপ, এটা এইদিকে আশা করা যায়, এবং তার সিগন্যাল টিগনাল সবই ভালো আছে। Ibn Sina, I B N, Ibn Sina, Ibn Sina একেবারে খারাপ বলবো তা না, এইদিকে স্ট্রং আছে, এদিকেও সাপোর্টের আশেপাশে আছে। এখন যদি প্রিভিয়াস হিস্ট্রি দেখি, প্রিভিয়াস হিস্ট্রি কি বলে সেটা একটু দেখার বিষয়। ইবনে সিনা, ইবনে সিনাতে কি অবস্থা আছে? ইবনে সিনা এখন যেখানে আছে সেখান থেকে আরো উপরের একটা লক্ষণ আছে, ভালো খারাপ না। এখনো পর্যন্ত তিনশো সত্তর বা পঁচাত্তর পর্যন্ত এখনো যে জায়গাটা দেখাচ্ছে, এই জায়গায় যদি ধরি তিনশো তিপ্পান্ন আহ টপের দিকে যদি না দেখি, যদি ছোটখাটো ভাবেও দেখি তিনশো পঞ্চাশ সাতান্ন টাতান্ন পর্যন্ত আপনার সেফটি আছে। আবার এটা যদি পার করে ফেলে তাহলে কিন্তু আরো উপরের দিকেও আরো মজা পাবেন আপনি। বিশেষ করে আহ এই জায়গাটা যদি পার করতে পারে ইবনে সিনাটা, ইবনে সিনাটা যদি আহ তিনশো আশি পার করতে পারে তাহলে কিন্তু এটার অনেক দূর যাওয়ার একটা সম্ভাবনা আছে। তিনশো আশি পার করতে হবে। এবং আরো একটা জায়গা হিসাব দেখাচ্ছে এখানে, এটা প্রিভিয়াস হিসাব, প্রিভিয়াস বর্তমান হিসাবটাই বলছি। বর্তমান হিসাবটা হচ্ছে আহ তিনশো পঞ্চাশ পার করলে এদিকে একটা হিসাব আছে, এটা না, এটা তো প্রিভিয়াস হিসাব, এটাই হচ্ছে মেইন হিসাব, এটা বর্তমান রানিং হিসাবটা। এটা সম্ভবত ওই যে ইয়ে এবার ধরে, হ্যাঁ তিনশো তিনশো আশির পরে গিয়ে এটার বড় ধরনের একটা চিন্তা ভাবনা হবে। আপাতত এই এই পর্যন্তই ধরেন, তিনশো পঞ্চাশ ষাটের ষাটের দিকে।
আর আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী যারা মার্কেটে ট্রেড করি, বড়দের সাথে আমাদের কোনোদিনও তুলনা হবে না, যারা বিগ ইনভেস্টর তাদের সাথে আমাদের তুলনা হবে। আমরা এখানে আসছি প্রফিটের জন্য, মার্কেট প্লেয়ের সাথে যদি প্রফিট করে কিছু পাই, যেটা বড় বড় টেকনিক্যাল অ্যানালাইসিসরা হিসাব করেন, সেই হিসাব করেও তো ধরেন ব্যাট বিসি পাঁচশো টাকার ব্যাট বিসি এখন দুইশো টাকা চলে আসছে। ওইসব মার্কেটের সাথে যদি সামঞ্জস্য না থাকে, আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী মার্কেট থেকে কিছু পাওয়ার আশায় আসি, তো সেটা যদি আমরা না পাই, আপনার যদি ফ্রি টাকা ইনভেস্ট করেন একদম এখান থেকে যদি রিটার্নের আশা না করেন যে বছরকে বছর ডিভিডেন্ড খাবো, সেটা হচ্ছে এক বিষয়। আর এখানে মার্কেট প্লেয়ারদের সাথে যদি আপনি পার্টিসিপেন্ট করে যদি কিছু পান, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো মার্কেট প্লেয়ারদের সাথে পার্টিসিপেন্ট করে যেটা পাবেন, যেভাবে পাবেন সেইভাবে আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দিচ্ছি। এখন আপনি লং ইনভেস্ট করতে গেলে যেমন ব্যাট বিসিতে যারা লং ইনভেস্ট করেছে একদম পনেরো বিশ বছর আগে, তাদের এক হিসাব আর এখনকার হিসাব আরেকটা, দুইটা পার্থক্য দুই রকম, ঠিক আছে? তো এই পার্থক্যগুলো বুঝতে হবে। তো যারা আমার হয়তো একটু বিরোধিতা করেন এবং বড় বড় অ্যানালিস্ট যারা বলেন, তাদের সাথে আমার এখানে পার্থক্যটা, আমি পাবলিক ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য কাজ করছি, সেইভাবেই করে আসছে। আচ্ছা, বারাকা পাওয়ারের কথা যেটা বলছেন, পজিশন ভালো, সবই ভালো। আগামীকালকে যেটা, মানে আগামী রোববারে যেটা হবে, এখানে একটা রিটেস্টের বিষয় আছে, বিগ ভলিউম হয়েছে, এটা রিটেস্টটা হলে হয়তো দু চার দিন ঘুরবে, এরপরে আবার উপর দিকে যাবে। আপনারা যদি যান শর্ট টার্মের জন্য যদি প্রফিট করতে চান, এখানে হয়তো চোদ্দ পনেরো টাকার দিকে একটা গ্যাপ পাবেন। আর চোদ্দ পনেরো টাকার পর এখানে তেরো টাকা চল্লিশ পয়সা, এই তেরো চল্লিশ পঞ্চাশ এইদিকে এই জোনটা, এটা পার করে যদি শক্তভাবে দাঁড়ায় এবং যেই আরএসআই আছে বা এই এই সূত্র অনুযায়ীও এটা এদিকে যাবে, এখানটা পার করলে এটাও কভার করতে পারবে যে অবস্থানে আছে। তো ধৈর্য ধরেন, ধৈর্য থাকলে আশা করি ভালো হবে। আমার যারা ভাই বোনেরা আছেন সবাই কিন্তু মার্কেট থেকে কিছু পাওয়ার জন্য আসেন, কিন্তু ওই যে যারা বড় ভাইরা আছেন, বড় ইনভেস্টর ইয়েরা আছেন, ওনাদের হিসাব আর আমার হিসাবে এখানে পার্থক্য। আমি ক্ষুদ্র বিনিয়োগকারীর ক্ষুদ্র কাজ করি, ওনারা অনেক বড় বড় চিন্তা ভাবনা এবং বড় বড় বিনিয়োগের যে সিস্টেমটা, ওয়েস্টার্ন ওয়েস্টার্ন মেরিন, তো ওনাদের জায়গা থেকে ওনারা বক্তব্য রাখেন, যার কারণে হয়তো আমার সাথে আমার পছন্দ হয় না। কারণ আমি বাংলা ভাষায় এবং বাঙালিদের, আপনারা যারা আছেন এখানে সব ধরনের লোক আছেন, একদম রুট লেভেল থেকে টপ লেভেলের লোকজন আছেন, তো সবার তো আর ওইসব বিষয়গুলো বোঝাতে পারবো না, আর আমিও নিজেও বুঝি না। আমি যেটা বুঝি গত সতেরো বছর পনেরো বছর এই মার্কেট থেকে যেটা অভিজ্ঞতা অর্জন করছি সেটা থেকে আপনাদেরকে বোঝাচ্ছি, এবং আপনারাও বেশ ভালো রিভিউ দিচ্ছেন, আপনারা ভালো আছেন। আচ্ছা, এখন ওয়েস্টার্ন মেরিনেরও আজকে বেশ বিগ ভলিউম, ঠিক আছে, অনেক বিগ ভলিউম। এটা হয়তো একদিন দুই দিন স্লো থাকে, পরবর্তীতে তারা কি করতেছে, কারণ এদিকেও বেশ ভালো একটা সাপ্লাই জোন আছে। তবে আশা করছি যে এই ভলিউমটা নিয়ে উঠেছে, ভলিউমটা কিন্তু খারাপ না, ভালো। এটা হয়তো এই মানে দুই চার দিনে হয়তো এদিকে থাকবে, এরপর আবার উঠবে। উঠলে এখন দশ টাকা সত্তর পয়সা থেকে উঠে এদিকটা যদি পার করতে পারে, এটা আরো উপরের জায়গা আছে এবং সামনে যাওয়ারও একটা পসিবিলিটি আছে। ওয়েস্টার্ন মেরিন কিন্তু খারাপ কোম্পানি না, এটা শিপ শিপইয়ার্ড কোম্পানি, তারা জাহাজ বানায়, এদের ইনকাম কিন্তু কম না, অনেক বেশি। তো তেরো, এটাও এই দিক আপনার এই ধাপগুলো পার করে আসুক, তখন পর পরবর্তীতে আবারও আলোচনা হবে, ঠিক আছে। আপাতত ধরেন এগারো দশ টাকা এগারো টাকা চল্লিশ পয়সা পর্যন্ত একটা হিসাব আপনি রাখতে পারেন, যদি এই সাইডটা পার করে আসতে পারে। দশ টাকা সত্তর পার করলে তারপরে এইদিকে আরো যাবে। তো ওয়েস্টার্ন মেরিনের পরে লাস্ট ওয়ান central Pharma নিয়ে বেশ অনেকেরই আবদার। central Pharma, central farmer আপনাদেরকে যে জিনিসটা বোঝায় এবং বলি, অনেক ইন্ডিকেটর আসতেছে, এই যে সিগন্যাল আসতেছে, ঠিক আছে। এই যে একটা লম্বা সময় ধরে তারা কালেকশন করেছে, এই শেয়ারটা এখানে থেকে নামবে না, এদিক থেকে আবার উঠাবে। কারণ উঠালে একটা হচ্ছে বারো পঞ্চ বারো বিশ, এরপরে ধরেন চোদ্দ নব্বই, চোদ্দ নব্বই পার করলে এদিকে আছে, এই পনেরো ষোলো টাকার দিকে আছে, এদিকে যাবে। এখন বটমটা যদি আমি একটা হিসাব করি, ক্যালকুলেট ক্যালকুলেট করি, আট দুগুণে ষোলো যাবে, ওইদিকে যাবে। এগুলো জেড ক্যাটাগরি শেয়ারের কিন্তু ভালো ভালো গেম হয়, ঠিক আছে। তো ষোলো সতেরো টাকা, এটাও আপনি ধৈর্য থাকলে, ধৈর্য ধারণ করলে যাবে। এই বারো পঞ্চাশে গিয়ে আপনাকে একটু কষ্ট দিবে, বারো পঞ্চাশের পর থেকে কিন্তু আর বেশি একটা কষ্ট দিবে না আপনাকে। তো এই হচ্ছে বারোটি স্টকের অ্যানালাইসিস, আমার বাংলা ভাষার অ্যানালাইসিস, তাহলে আপনারা বুঝবেন। তাহলে আমার আমার উপরে যারা রাগ করেন বা আপনারা বড় বড় টেকনিশিয়ান আছেন, তাদের সাথে আমি অবশ্যই, আপনারা অনেক জ্ঞানী গুণী গুরুজন মানুষ, তো আমার যেটা আমার ক্ষুদ্র বিনিয়োগকারী এবং সহজভাবে বোঝানোর যেটা, যারা এখান থেকে মার্কেট থেকে মোটামুটি প্লেয়িং পার্টিসিপেন্ট থেকে যারা কিছু পেতে চান, সেখান থেকে যা কিছু পাবেন, সেই অনুযায়ী আমি অ্যানালাইসিসটা করি যেটা মার্কেট বলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।